হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to U-turn Bangla. ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো প্রতিদিন গাড়ি স্টার্ট করার আগে কি কি চেক করবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো প্রথমেই দেখাবো ইঞ্জিন অয়েল বা মোবিল, যে যেটাই বলুন না কেন, কিভাবে চেক করবেন। এটা হচ্ছে ইঞ্জিন অয়েল মাপার যে স্টিক, তো এটা আপনারা সোজা উপর দিকে এভাবে টেনে তুলবেন। এরপরে আপনারা এটাকে
এভাবে এটাকে পরিষ্কার করবেন টিস্যু দিয়ে কিংবা কাপড় দিয়ে।
তবে কাপড়টি অবশ্যই পরিষ্কার হতে হবে। এরপরে স্টিকটা আবার চেম্বারের ভিতরে ঢুকান, 2-3 সেকেন্ড রাখার পরে স্টিকটা আবার উপরের দিকে টেনে তুলুন। স্টিকটা বের করার পর সোজাভাবে রাখবেন। দুইটা ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, নিচে একটা উপরে একটা। চেষ্টা করবেন ইঞ্জিন অয়েল উপরে যে ডট চিহ্নটা এই সমান সমান রাখার জন্য। নিচে যে ডট চিহ্নটা আছে ইঞ্জিন অয়েল এর নিচে কখনোই নামানো যাবে না, আবার উপরে যে ডট চিহ্নটা আছে এর উপরও রাখা যাবে না। মাঝামাঝি রাখলে খুব বেশি ক্ষতি নেই, কিন্তু চেষ্টা করবেন যে উপরে যে ডট চিহ্নটা এই বরাবরই ইঞ্জিন অয়েল রাখার জন্য। সামনে যে ছোট টাঙ্কিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক অয়েল টাঙ্কি। এখানে ব্রেক অয়েল ঢালবেন। তো ব্রেক অয়েল অবশ্য প্রতিদিন ঢালার প্রয়োজন হয় না, তো খেয়াল রাখবেন এটা বাইরে থেকেই দেখা যায় কতটুকু ব্রেক অয়েল আছে। খেয়াল করুন, দেখুন টাঙ্কির গায়ে ম্যাক্স লেখা আছে, ম্যাক্স লেখার নিচে একটা দাগ দেওয়া আছে, এই বরাবর সবসময় ব্রেক অয়েল রাখবেন। আর কিভাবে মুখটা খুলবেন দেখিয়ে দিচ্ছি। এইভাবে উপর দিকে টানুন, আবার নিচ দিকে চাপ দেন। ভালোভাবে চেক করে দেখবেন ট্যাঙ্কির মুখটা লাগলো কিনা। এরপরে চেক করবেন রেডিয়েটরে পানি আছে কিনা। রেডিয়েটরে পানি না থাকলে কিন্তু আপনার ইঞ্জিনটা ওভারহিট হবে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে রেডিয়েটর। তো পানি চেক করার জন্য স্পায়ার ট্যাঙ্কির যে মুখটা এটা তুলবেন। রেডিয়েটরে আপনারা কুলেন ওয়াটারও ব্যবহার করতে পারেন, আবার মিনারেল ওয়াটারও ব্যবহার করতে পারেন। তবে কলের পানি কিংবা অন্য কোনো পানি ব্যবহার করবেন না। পানি চেক করা হলে মুখটাকে আবার ভালোভাবে লাগিয়ে দিবেন। সবসময় স্পায়ার ট্যাঙ্কিতে যে ফুল লেখা আছে দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত পানি দিবেন, একটু বেশি হলে ক্ষতি নেই। এটা হচ্ছে রেডিয়েটরের মুখ, এটা কিভাবে খুলবেন দেখিয়ে দিচ্ছি। মুখটার উপর হাতটা রাখুন এইভাবে, নিচে চাপ দিন, একটু হালকা হালকা নিচে চাপ দিবেন, বামে ঘোরান,
বাম দিকে হাতটা ঘোরাবেন,
দেখেন খুলে গেছে। তবে এটা খোলার খুব বেশি একটা প্রয়োজন নেই, সবসময় স্পায়ার ট্যাঙ্কি চেক করলেই হবে, ওখানে পানি দিবেন। কখনো যদি স্পায়ার ট্যাঙ্কির এতে একটু পানি না থাকে সেক্ষেত্রে স্পায়ার ট্যাঙ্কিতে পানি দিবেন, এটাও খুলে চেক করবেন। মুখটা লাগাবেন ঠিক একই নিয়মে, দেখুন ওই গ্রুপটা মিলিয়ে নেবেন, চাপ দিবেন, ডানে মোড় দিবেন, দেখুন লেগে গেছে।
ভিডিওতে যদি কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন। আর গাড়ি রিলেটিভ বা ড্রাইভিং রিলেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এটা হচ্ছে ওয়াশার ফ্লুইড ট্যাঙ্কি, এখানে পানি দিবেন। এই পানির ধারাই আপনি সামনের গ্লাস যে পরিষ্কার করার জন্য গ্লাসে পানি দেওয়া হয় সেই পানি। তো এটা প্রতিদিন চেক করার প্রয়োজন নেই, আপনার প্রয়োজন মতো করবেন। যদি ব্যবহার করেন সেই হিসেব করে এটা চেক করবেন। অবশ্যই আয়রন মুক্ত পরিষ্কার পানি দিবেন। আর এটার কোনো মাপ নেই, এটা ট্যাঙ্কিটা সবসময় ফুল রাখবেন, ভরে রাখবেন।
মুখটা উপর দিকে টান দিবেন, খুলবে, নিচ দিকে চাপ দিবেন, আবার লেগে যাবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ার ফিল্টার, এটার মধ্যে ফিল্টার আছে। তো এই বক্সের ভিতর থেকে কিভাবে এয়ার ফিল্টারটা বের করবেন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এই ক্লিপটাকে পিছনের দিকে এভাবে টান দিবেন, ক্লিপটা খুলবে। আর একটা ক্লিপও আছে, এই যে এই সাইডে আর একটা ক্লিপ আছে দেখতে পাচ্ছেন, এটাকেও ঠিক একইভাবে পিছনের দিকে টানবেন, খুলবে। তারপরে এই বক্সটাকে একটু ফাঁকা করে নেবেন, এই যেভাবে দেখতে পাচ্ছেন সাদা এই যে ওইটা হচ্ছে ফিল্টার। তো ওটাকে পরিষ্কার করতে হবে। তো আমি এখন আর বের করব না, আপনারা বের করে নেবেন। এটা প্রতিদিন পরিষ্কার করার প্রয়োজন নেই, 15 দিন পর পর করলেই হবে। তাহলে আপনার গাড়ির মাইলেজটা একটু ভালো পাবেন, গাড়িটা ভালো চলবে। ঠিক একইভাবে আবার ক্লামগুলো লাগিয়ে দিবেন। আর ফিল্টারটা হাওয়া দেওয়ার নিয়ম হচ্ছে, আপনারা যেখান থেকে চাকা ঠিক করেন চাকার দোকানে, ওদের কাছে দিলে ওরা হাওয়ার মাধ্যমে ওটা বাতাস দিয়ে ওটা পরিষ্কার করে দিবে। আপনারা নিজে নিজে করতে যাবেন না, ওদের কাছে দিলে ওরা পরিষ্কার করে দিবে।
গাড়ির চাকাগুলোর নাটও অন্তত সপ্তাহে একদিন চার চাকার নাট চেক করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, U-turn Bangla র সাথেই থাকুন।